আসসালামু আলাইকুম সবাইকে। ইজি স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আমার প্রাণ ঢালা অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে শব্দের শ্রেণীবিন্যাস। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উৎপত্তি অনুসারে পাঁচ প্রকার, অর্থগতভাবে, গঠন অনুসারে এগুলার সবগুলার প্রকারভেদ দেখতে পাচ্ছেন। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, এই প্রকারভেদ তো স্ক্রিন দেখে আমরা অল্প সময় মনে রাখতে পারি, কিন্তু দীর্ঘস্থায়ী বা বেশিক্ষণ আমরা কিভাবে মনে রাখব? তো সেটা মনে রাখার সহজ টেকনিক কিন্তু এই ভিডিওতেই পেয়ে যাবেন। অত্যন্ত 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 সহজ টেকনিক। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হবে। তো প্রথমে শুরু করছি উৎপত্তি অনুসারে। আপনি খেয়াল করবেন প যেখানে রয়েছে সেটা হচ্ছে পতে হচ্ছে পাঁচ, তার মানে উৎপত্তি অনুসারে কিন্তু পাঁচ প্রকার। আর যেখান থেকে উৎপত্তি হয়, যেখান থেকে উৎপত্তি হয় সেই উৎপত্তি স্থানকে কিন্তু আমরা উৎস বলতে পারি। তার মানে উৎপত্তি এবং উৎস দুইটা যেহেতু সেম, সেটা হচ্ছে পাঁচ প্রকার। তবে নতুন ব্যাকরণ বই অনুসারে চার প্রকার। অর্থগতভাবে, অর্থগত যেখানে তি ত রয়েছে সেখানে আমরা বুঝতে পারি ততে হচ্ছে তিন, তার মানে তিন প্রকার। আর অর্থ অনুসারে এই কথাটা থাকলে তিন প্রকার। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এইখানে ত রয়েছে কিন্তু অর্থের পরে এইখানে তো ত নেই, তাহলে তিন প্রকার কিভাবে মনে রাখবো? <laughs> সেটুকু আরও সহজ। যেখানে অর্থ রয়েছে, যেখানে অর্থ রয়েছে এই অর্থ আর অর্থ যদি কথাটি থাকে আপনারা ধরে নেবেন সেটা তিন প্রকার। এখন আসি শেষটা কিভাবে মনে রাখবো। সেটা হচ্ছে গঠন অনুসারে, গঠন একটা শব্দ, অনুসারে একটা শব্দ, দুইটা আলাদা শব্দ, তার মানে দুইটা আলাদা শব্দ আমি অলরেডি বলে ফেলেছি, এইটা হচ্ছে দুই প্রকার। তো আজকে যে বিষয়টা আলোচনা হবে তা অর্থ তা হচ্ছে অর্থগতভাবে, কারণ অর্থগতভাবে এটা সহজ মনে হলেও আসলেই সহজ নয়। ছোট ছোট সোনামণিদের বা অনেক বড় মানুষের বুঝতে একটু প্রবলেম হয়, তো সেটা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। অর্থগতভাবে অর্থ অনুসারে তিন প্রকার। যৌগিক, সে সংজ্ঞাতে চলে যাচ্ছি, যে সকল শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ একই। এখন প্রশ্ন আসবে ব্যুৎপত্তি। ব্যুৎপত্তি বলতে একটা শব্দ যেখান থেকে সৃষ্টি হয়েছে, যে সময় সৃষ্টি হয়েছে, সেই শব্দটা চলতে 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 এখন পর্যন্ত অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেভাবে ব্যবহৃত হইতাছে সেটা হলো ব্যবহারিক। তবে সংজ্ঞাটা এরকমও থাকতে পারে, যে সকল সমাসবদ্ধ শব্দের, যে সকল সমাসবদ্ধ শব্দের, এখানে সমাসবদ্ধ কথাটা থাকতে পারে, তো আসতেছি, যে সকল শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ একই তাদেরকে বা তাকে যৌগিক শব্দ বলা হয়। যেমন একটা উদাহরণ দিলে বিষয়টা সহজ হবে। গান করে যে, আপনি এই লাইনটা পড়ার সাথে সাথে আপনার মনে ভেসে উঠেছে গায়ক, অর্থাৎ গায়ক বললে ভেসে ওঠে গান করে যে, তার মানে দুইটার অর্থ যদি সেম হয় তাহলে সেটা হবে আমাদের যৌগিক শব্দ। আমি দুইটার অর্থ সেম বললাম শুধু বোঝানোর জন্য, কিন্তু সংজ্ঞা কিন্তু এইটা ইউজ করতে হবে। তারপর আসি যা করা উচিত কর্তব্য, আর কর্তব্য বলতে বোঝায় যা করা উচিত। মধুর মতো মিষ্টি গুঞ্জার মধুর, বাবুর ভাব বাবুয়ানা। তারপরে চলে আসতেছি রুট বা রুঢ়ি শব্দ। প্রত্যয় ও উপসর্গ যুগে গঠিত যে সব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। প্রত্যয় ও উপসর্গ যুগে আমরা উপসর্গ নিশ্চয় জেনেছি প্রিফিক্স। আমরা যদি ইংলিশ পড়ে থাকি, ইংলিশে যারা আছেন তারা অবশ্যই জানেন প্রিফিক্স শব্দের অর্থ কি উপসর্গ, আর সাফিক্স শব্দের অর্থ অনুসর্গ। অর্থাৎ একটা শব্দের এই যে দেখেন বিন, এটাকে বিনা, প্রবীণ, প্রবীণ এটাকে বিশ্লেষণ করলে প্র বিনা। খেয়াল করুন এই বিনা হচ্ছে আমাদের মূল শব্দ, এই প্রথমে যেটা যুক্ত হলো সেটা হচ্ছে আমাদের উপসর্গ। তার মানে প্রত্যয় ও উপসর্গ যুগে গঠিত যে সব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা কেমনে? প্রবীণ, খেয়াল করুন প্রবীণকে বিশ্লেষণ করলে হয় প্র যোগ বিনা, এখানে প্র বলতে হচ্ছে আমাদের উৎকৃষ্ট, আর বিনা বলতে বোঝাচ্ছে বাদ্যযন্ত্র, অর্থাৎ ভালো বাদ্যযন্ত্র বাজায় যে তাকে বোঝাচ্ছে, অর্থাৎ ভালো বাদ্যযন্ত্র বাদককে বোঝাচ্ছে যে ভালো বাদ্যযন্ত্র বাজায়। কিন্তু প্রবীণ বলতে ভালো বাদ্যযন্ত্র যে বাজায় তাকে বোঝাচ্ছে না, বরং প্রবীণ বলতে বয়োজ্যেষ্ঠ বা বয়সে বড় ব্যক্তিকে বোঝাচ্ছে। তার মানে এইটুকুর অর্থ আর এইটুকুর অর্থ আলাদা। যখন এরকম আলাদা হবে তখন সেটা হয়ে যাবে আমাদের রুট বা রুডি শব্দ। তবে সংজ্ঞার এখানে আরেকটা বিষয় থাকতে পারে, প্রকৃতি ও প্রত্যয়গত, প্রকৃতি ও প্রত্যয়গত যুগে গঠিত যেসব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। এখন আসি প্রকৃতি ও প্রত্যয়, এইটুকু আপনারা বুঝে নেবেন। প্রকৃতি, খেয়াল করুন এই বাঁশিকে যদি আমরা ভাঙি, বাঁশ যুগ রস্যই, এই বাঁশিকে ভাঙলে এই যে অংশটুকু পাওয়া যায় এটাকে বলে মূল শব্দ, রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড এই মূল শব্দের সাথে যে বর্ণ যুক্ত হয়েছে এই বর্ণকে বলা হবে আমাদের প্রত্যয়। অর্থাৎ মূল শব্দ হলো প্রকৃতি, আর প্রকৃতির সাথে যা যুক্ত হবে সেটা হলো আমাদের প্রত্যয়। এখন খেয়াল করুন বাঁশি বলতে একটা বাদ্যযন্ত্র বোঝাচ্ছে, কিন্তু এটাকে বিশ্লেষণ করলে বাঁশ যোগ রস্যই, এই বাঁশ দ্বারা কিন্তু কোনো বাদ্যযন্ত্র বোঝাচ্ছে না, বরং বাঁশ দ্বারা একটা বৃক্ষকে বোঝাচ্ছে।
এখন এই অর্থ আর এই অর্থ যখন আলাদা হয়ে যাবে তখন সেটা হবে আমাদের রুট বা রুঢ়ি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এইখানের যে বিষয়টা দেওয়া আছে সেটা হলো সমাস নিষ্পন্ন যে সব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। সমাস নিষ্পন্ন, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, দুই বা ততোধিক পদকে একপদীকরণ, অর্থাৎ জল ধারণ করে যা। এইটা দেখেন অনেকগুলা বড়, অনেকগুলা একটা, অনেকগুলা অনেকগুলা শব্দ মিলে কিন্তু একটা লাইন হয়েছে। এই লাইনের, এই লাইন থেকে একটা ছোট্ট একটা শব্দ হয়েছে, অর্থাৎ এইগুলোকে বলে সমসমান পদ, এটা হচ্ছে সমস্ত পদ। আর দেখেন এই জল ধারণ করে যা, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, দুই বা ততোধিক পদকে এক পদীকরণ। এ দেখেন এক দুই তিন, এই পদকে একটা পদে রূপান্তর করছে, তার মানে এটা হলো সমাস। এখন এখানে বলা হয়েছে ব্যবহারিক অর্থ আলাদা, ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। খেয়াল করুন এখানে ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা যদি হয় সেটা হবে যোগরূঢ়, এইখানেও যদি আলাদা হয় সেটা হবে যোগরূঢ়। কিন্তু এখানে মূল পার্থক্যটা কি? এখানে মূল পার্থক্য হচ্ছে এইখানে থাকবে একটা শব্দ, শব্দকে বিশ্লেষণ করলে, আর এইখানে থাকবে একটা লাইন, অর্থাৎ সমাসবদ্ধ শব্দ, এইটাকে বিশ্লেষণ করলে। এখানে কিন্তু ছোট শব্দ থাকবে না। এখন আসি যোগরূঢ় শব্দ। সমাস নিষ্পন্ন যে সব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা, ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা। খেয়াল করুন, জল ধারণ করে যা, জল ধারণ করে যা, অর্থাৎ জল ধারণ করে অনেক কিছু, সেটা একটা বোতলে জল ধারণ করতে পারে, একটা পাত্রে জল ধারণ করতে পারে, একটা কলস বা কলসিতে জল ধারণ করতে পারে, অনেকগুলা। কিন্তু এখানে জলধি দ্বারা কি পাত্রকে বোঝাচ্ছে না, এটা দ্বারা বোঝাচ্ছে সমুদ্র। তার মানে এইটুকুর দ্বারা যে অর্থ বোঝায়, এটার দ্বারা যে অর্থ বোঝায় সেটা হচ্ছে আলাদা অর্থ। আপনারা কিন্তু এইভাবে বোঝানোর জন্য এইটুকু এইটুকু বলতেছি, আপনারা কিন্তু সংজ্ঞাটা ইউজ করবেন। এখন খেয়াল করুন, মহাসমারোহের যাত্রা, অর্থাৎ অনেক মানুষ একসাথে যাত্রা করলো, অনেক মানুষ, সেটা হলো মহাযাত্রা। কিন্তু এইখানে অনেক মানুষ যাত্রা করলো, আর এই মহাযাত্রা এইটুকু যা বুঝাইলো এই মহাযাত্রা দ্বারা কিন্তু তা বোঝাচ্ছে না, এই মহা দ্বারা বোঝাচ্ছে মৃত্যু। তো আপনার ভিডিওটি আবার টেনে টেনে, অবশ্যই না বুঝলে যেখানে না বুঝবেন সেখানে টেনে টেনে দেখবেন। আমি একটু সামারি করার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে উৎপত্তি পতে হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ প্রকার, ততে হচ্ছে তিন অর্থগত, আর অর্থ থাকলেই ভাববেন তিন প্রকার, গঠন অনুসারে দুই প্রকার। যৌগিক, যৌগিক বলতে যে সকল শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ এক অংশ আর সমান চিহ্নের এই পাশে অংশ দুইটা সেম বোঝাবে, যদি একই বোঝায় সেটা হলো যৌগিক। আপনারা কিন্তু সংজ্ঞাটা শিখবেন। আর রুট বা রুড়ি, দেখেন এই মূল এইখানে যে শব্দটা আছে সেটা হলো প্রত্যয় উপসর্গ যুগে, এটা হলো এটা হলো উপসর্গ, এটা এটা হলো আমাদের মূল শব্দ, আর এইখানে হলো এটা হলো প্রকৃতি, এটা হলো প্রত্যয়। এখন খেয়াল করুন, যদি প্রত্যয় ও উপসর্গ যুগে গঠিত যেসব শব্দের ব্যুৎপত্তি ও ব্যবহারিক অর্থ আলাদা, যদি আলাদা হয় সেটা হয়ে যাবে কি আমাদের রুট বা রুড়ি।
আর যোগরূঢ় হলো সমাস নিষ্পন্ন শব্দ, মানে হচ্ছে এখানে বড় একটা লাইন থাকবে আর এইখানে যে শব্দটা হবে এই লাইন দ্বারা যা বোঝায় এই শব্দ দ্বারা তা বোঝাবে না, আর যদি এরকম না বোঝায় সেটা হলো যোগরূঢ়। আমি এইভাবে বলতেছি, কিন্তু আপনাদের সংজ্ঞাটাই মুখস্থ রাখতে হবে, বোঝানোর জন্য আমি এই সমান চিহ্ন শুধু বলতেছি। এইখানে হচ্ছে লাইন দ্বারা যা বোঝাবে এইখানে এই শব্দ দ্বারা তা বোঝাবে না। আর এইখানে যেটা হলো সেটা হলো একটা শব্দকে বিশ্লেষণ, এইখানে কিন্তু লাইন নেই, এইটাই হলো এইটা আর এইটার, অর্থাৎ রুট বা রুডি এবং যোগরূঢ় শব্দের পার্থক্য। তবে জ এখানে রয়েছে, এখানেও জ রয়েছে, খেয়াল করবেন। এটা হলো সেম জিনিস বুঝাবে, সেটা হলো যৌগিক, আর এখানে হলো সেম জিনিস বুঝাবে না, সেটা হলো যোগরূঢ়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন এবং সুস্থ রাখে। আসসালামু আলাইকুম সবাইকে।